বিশেষ করে সাংবাদিক এবং সংবাদপত্রের স্বাধীনতা চাই, পূর্ণ স্বাধীনতা চাই, এবং যে স্বাধীনতার বলে আমরা আমাদের কথাগুলো আরো পরিষ্কার সত্যভাবে প্রকাশ করতে চাই। আসলে প্রথম আলো 25 বছরের এই জীবনের সঙ্গে যদি আমার বিগত এর আগের 27 বছরের সাংবাদিকতা জীবনকে যুক্ত করি, তাহলে পুরো 52 বছরের সাংবাদিকতার এই জীবন। সাংবাদিক হিসাবে আমরা এক জীবনে একটি দেশের মানুষকে জেগে উঠতে দেখলাম, সাংবাদিক হিসাবে একটি নতুন রাষ্ট্র সৃষ্টির সঙ্গে যুক্ত থাকলাম, একটি রাষ্ট্রকে নতুন করে উত্থান পতনের মধ্যে দিয়ে সামনে এগোতে দেখলাম। তো এই সময়কালের মধ্যে বিগত 50-60 বছরের সাংবাদিকতা জীবনের কত কিছু যে মনে পড়ে, কত ঘটনা, কত মানুষ, কত ব্যক্তি, কত সফলতা, কত ব্যর্থতা, একই সঙ্গে আছে দুঃখ, কষ্ট, আনন্দ, সফলতা। আর এটা আমরা এখন দেখি যে সারা বিশ্বে সাংবাদিকতা, স্বাধীন সাংবাদিকতা, দল নিরপেক্ষ সাংবাদিকতা করা সহজ নয়। বাংলাদেশের জন্য এই কথাটা সত্য। আমাদের জন্যে বিগত সময়কালে এবং এখনো এটা একটা কঠিন সত্য। নানা অসুবিধার বাধা বিপদের মধ্যেও স্বাধীন সাংবাদিকতার জন্য আমাদের চেষ্টা অব্যাহত রাখতে হবে। এটাই হলো আমাদের কাজ, সাহসের সঙ্গে কাজটা করে যাওয়াটাই হলো আমাদের দায়িত্ব। একটা ছোট্ট স্মৃতির কথা দিয়ে আমি আমাদের আজকের এই আলোচনা সভার আমার কথা শেষ করতে চাই। 1962 সনের 1 ফেব্রুয়ারি আমি তখন ঢাকা কলেজের ছাত্র। পাকিস্তানি সামরিক শাসনের বিরুদ্ধে প্রথম ছাত্র ধর্মঘট, প্রথম মিছিল। সেখানে স্লোগান ছিল, সামরিক শাসন মানি না, গণতন্ত্র চাই, নির্বাচন চাই, মত প্রকাশের স্বাধীনতা চাই, সংবাদপত্রের স্বাধীনতা চাই, রাজবন্দীদের মুক্তি চাই, আরও এই ধরনের আরো অনেক অনেক দাবি। আজকে 62 বছর পরেও এটাই সত্য, আমাদেরকেও প্রায় একই রকম দাবি এখনো করতে হচ্ছে, আমরা করে চলেছি। অবাধ পূর্ণ গণতন্ত্র চাই, আমরা একটা অংশগ্রহণমূলক নির্বাচন চাই, মত প্রকাশের অধিকার চাই, বিশেষ করে সাংবাদিক এবং সংবাদপত্রের স্বাধীনতা চাই, পূর্ণ স্বাধীনতা চাই, এবং যে স্বাধীনতার বলে আমরা আমাদের কথাগুলো আরো পরিষ্কার সত্যভাবে প্রকাশ করতে চাই।